আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হল কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই পাখির খাঁচাটি দেখতে পাচ্ছেন, খাঁচার সাইজ হচ্ছে আঠারো বাই চব্বিশ, উচ্চতা আঠারো করে এবং আপনার চারতলা আট ফুট, এবং এটা হলো সিলভার কালার করা। দেখতে পাচ্ছেন একটু সন্ধ্যা হয়ে গেছে, যার জন্য আসলে খুব ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এটা সিলভার কালার করা। পাশে রয়েছে আপনার আঠারো, লম্বায় সামনে রয়েছে চব্বিশ এবং মিডলে পার্টিশন দেওয়া চারতলা আট খোপ। দেখতে পাচ্ছেন আপনার মিডলে রয়েছে পার্টিশন এবং ফিনিশিং রয়েছে। আশা করি আলহামদুলিল্লাহ আপনার হাত কাটবে না, ফুল ফিনিশিংয়ে আমরা দিয়ে থাকি। তো এই এইসব খাঁচাতে আমরা চেষ্টা করি যে আপনাদের বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য এবং পার্টিশনগুলো আপনার যেটা টান দিলে বের হয়ে যাবে এইভাবে আপনার সেট করা, এবং আপনার আবার ধাক্কা দিলেই পার্টিশনগুলো পিছন দিক দিয়ে লাগে লেগে যাবে এবং আপনার এই যে এভাবে ধাক্কা দিতে হবে এবং আপনার সুন্দর করে এটা ব্যাক সাইড দিয়ে লেগে যাবে। এরকম করে চারতলা আট খোপ দেওয়া আছে এবং ভালো মানের প্লাস্টিক ট্রেগুলো দিয়ে ফ্রেমে ব্যবহার করা আছে দশ নম্বর গ্যালভানাইজিং জিআই তার এবং আপনার সাপোর্টে দুই ইঞ্চি পর পর বারো নম্বর গ্যালভানাইজিং জিআই তার এবং সিলিতে চোদ্দো নম্বর গ্যালভানাইজিং জিআই তার। এই খাঁচাটা আপনার আঠারো বাই চব্বিশ, উচ্চতা আঠারো, ট্রে সহকারে আপনার বিশ ইঞ্চি করে এবং চারতলা আট খোপ সাত ফিট হাইট হয়। এবং এই খাঁচার কস্টিং আছে আপনার সাত হাজার ছয়শো টাকা। আবার বলছি সাত হাজার ছয়শো টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এই খাঁচা নিতে পারবেন, থানা পর্যায়ে নিতে পারবেন করকা কুরিয়ার থাকলে, এবং আপনার যে কোনো থানায় দেওয়া যাবে। আপনার আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদের যে কোনো জেলা যে কোনো থানা পর্যায়ে আমি দিতে পারবো ইনশাল্লাহ, বলতে পারবো সেটা। তো ইনশাল্লাহ আপনারা যদি এই ধরনের খাঁচা অর্ডার করতে চান আপনার থানা পর্যায়ে আমি দিতে পারবো। আবার বলছি কেজের কস্টিং হলো আপনার সাত হাজার ছয়শো টাকা। এবং আমাদের সাথে এই ধরনের খাঁচা আপনারা যদি নিতে চান অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন দিতে পারেন এবং চাইলে পেজে নক করতে পারেন। সময় করে আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।